এ রে বিড়ি খাবার যায় স্কুলে দেরি হয়ে গেল বারে। হায় রে ওমারে, বাড়ি থেকে বাড়াচ্ছি সাড়ে দশটায়, এখন বাজে এগারোটা। সারবানি গেলে কি কয় রে? দূর বে, ওগুলো চিন্তা করে লাভ আছে? ওগুলো চিন্তা করে লাভ আছে? স্কুলে গেলে পরে স্যার পান্টি মারবো, আর না হয় ওই দুটা বেদ্যা বাড়ি মারবো। আর স্যার যে মারা মারে রে ভাই, এমন মারা মারে, একবার মার খেলে সাত দিন জ্বর থাকে। হায় রে, ওরে বাবা রে, আজকে না ওই মন্টু স্যারের ক্লাস। মন্টু স্যার এমন মারা মারে না, একবারে মনে করো যে সেই মার মার দেয়। ও তো ওই যে থাপ্পড়ও মারে না, পান্টিও মারে না, বেদ্যেও মারে না, এমন জায়গাত মারে রে ভাই, একবারে নাক চাপে ধরা ছাড়া কোনো উপায় নাই রে ভাই। তার উপর খায় আছে ওই কিসমত বিড়ি। কিসমত বিড়ি এমন গন্ধর গন্ধ রে ভাই, একবার গন্ধ খালি মুখ আমার হাওয়া করে গন্ধাইতেছে। আর এই গন্ধ যদি কলে কলে স্যারের নাকে যায় রে ভাই, স্যার তো তাহলে মনে কর রাগে মাগে আমাকে স্যারের নাকের পোটা খিলে রে ভাই। না রে ভাই, এই স্যারের ক্লাস কোনো মতেই করা যাবো না। এই স্যারের ক্লাস শেষ হোক, তারপরে আমি ক্লাসে ঢুকমানি। আর ওই মন্টু স্যারের ক্লাস শেষ হতে এখনও তো দশ মিনিট বাকি বারে। দশ মিনিট আমি এখন কি করবো? এই বুদ্ধি তো একখান পাচ্ছি। ওই আমার গ্রামে যে ওই যে ডিজি ক্লাব আছে, ওই ডিজি ক্লাবে তো ওই শনিবারে অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে যদি আমি একখান গান কই তাহলে তো কিছু যদি নাও দেয়, তাও তো একটা ছাই ফালানোর জন্য বিড়ি টেরে তো দিব। যাক, মন্টু স্যারের ক্লাসের সময় চলে যেতেছে আর আপনার সময় আসতেছে, মানে আমার সময় আসতেছে, আমার তো ভালোই ঠেকতেছে বারে। যাক বাবা, সব কিছু তাহলে আমার ওই ব্যালেন্সের মধ্যে আছে, তাহলে তো আমি একটা গানই এখন কমো। ওই কলেজে পড়ে এক মাইয়া, দেখো হাঁটে দেখো ধীরে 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 ধীরে, ওই ধীরে ধীরে, কলেজে পড়ে এক মাইয়া, ওই তাকাইও দেখো ধীরে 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 ধীরে। না, এটা আমি কি করলাম বারে? এই আশেপাশে লোকজন শুনলো নাকি ক্লাবের গান আমি এখানে কি আমি করতেছি? না, এনে আর গান কমু না, না এলা গান বাদ দেই, আর এলা সময় আছে, তাহলে আর একটু গান আমি কই। জ্বালা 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 বুকের ভিতরে, জ্বালা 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 এই অন্তরে, ওই জ্বালা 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 বুকের ভিতরে, ওই জ্বালা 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 ও বুকের অন্তরে, চারদিকে ভব ঘুরে ঘুরি রে ঘুরি রে, ওই জ্বালা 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 বুকের ভিতরে, দেখানোর মানুষ আমার নাই রে, কোথায় গেলে আমি সুখ পাই রে, চারিদিকে ভব ঘুরে ঘুরি রে ঘুরি রে, জ্বালা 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 বুকের ভিতর রে, ওই জ্বালা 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 বুকের ভিতর রে, জ্বালা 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 বুকের ভিতর রে। এ সময় তো পার হওয়া যেতেছে রে, ওই মন্টু স্যারের ক্লাস তো শেষ হয়ে গেছে, অন্য স্যার মনে হয় আছে রে। যাই তাড়াতাড়ি যাই, স্কুলে যাই, ক্লাসে যাই।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ, কিরে টমাস, তুই আবার স্কুলে আসু?
হ স্যার, এই যে আমি আসলাম।
আসলাম মানে? কেরে ওই ওই স্যারা, এখন তোর আসার সময় হইলো? হ্যাঁ, এখন তোর আসার সময় হইলো? এখন কত বাজে জানোস? এখন বাজে হলো সাড়ে বারোটা, আর ক্লাস শুরু হয়েছে বারোটায়। শালা শালা তোকে মারমু শালা।
স্যার শালা, স্যার এটা আপনি কি করলেন স্যার? এটা আপনি কি করলেন? বোন ছাড়া যে দুলাভাই পাওয়া যায় এটা তো আমি আজকে শুনলাম স্যার। তে স্যার ওই তাহলে আজকে আর ক্লাস করবো না, চলেন স্যার আজকে তাহলে ঘুরমু, আজকে আপনি নিয়ে ঘুরমু, শালা দুলাভাই ঘুরবে যামু, চলেন যাই।
হারাম জাদা স্যারা, তুই তো খুব নেলপা হয়ে গেছু রে। তোর নেলপাগিরি আজকে সুরামু দাঁড়া, তোর নেলপাগিরি আজকে শুটামু দাঁড়া। তুই খুব নেলপাগিরি করা শুরু করে দিছু না? দাঁড়া, এমন প্রশ্ন ধরমু না, ওই কয়েকটা প্রশ্ন ধরমু, প্রশ্নের উত্তরগুলো দে তো। আর ওই প্রশ্নের উত্তর যদি না করে পারস তাহলে তোর গিরে আজকে আমি ছুটামু দাঁড়া।
হ হ করেন প্রশ্ন, বাদান দিন উত্তর দিমু তা দিন দিন।
তা তুই বয়, ওখানে আবার দাঁড়িয়ে আসু কে? ওই উত্তর দিবের যা আবার দক্ষিণ দিয়ে ভালো আনি, তে আয় আসে সিটে বয়।
এই যে স্যার আসে আমি বসলাম, তা ধরেন শুরু করেন, আপনার প্রশ্ন ধরা শুরু করেন। তা দেখি আপনার তফিল কত দূর, কত প্রশ্ন ধরে পারেন দেখবো আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত, আমাদের বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
স্যার এত সহজ প্রশ্ন আপনি আমাকে ধরলেন, আপনার বুক কাঁপলো না? একবারও বুক কাঁপলো না? বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম হলো শেখ হাসিনা। একটা দুধের বাচ্চা কলিও তো ওই প্রশ্নের উত্তর দিতে পারবো, আর আমি তো মেলা বড় হয়ে গেছি।
কিরে টমাস, তোর প্রশ্নের উত্তর শুনে তো আমি প্রমুগ্ধ, অনাকাঙ্ক্ষিত, আমি তো অনাকাঙ্ক্ষিত হয়ে গেলাম। কে রে, বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কোনো সময় শেখ হাসিনা হয়? হিরো আলম কা?
ধুর ও দুলাভাই, আর এটা আপনি একটা কথা বললেন, হিরো আলম তো ওই দাঁড়া ছিল কিন্তু পাশ করে পারে নাই, তাছাড়া তো আমি ওই হিরো আলমের নামই করলাম আনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন ক, আমাগরে দেশে বর্তমান প্রেসিডেন্টের নাম কি?
প্রেসিডেন্টের নাম কে কারাবানি, আপনি কোন?
কে রে, তোর এখন আবার ওই খাড়াই নেলপামি কমে গেল? এতক্ষণ না খালি নেলপামি করলু, তো ওই এখনই না তুই কচুর বিয়ে আসলু, ওই কচুর পাতার উপর পানি পড়লে যেমন টপ টপ করে সেরকম টপ টপ করে কথাগুলো, কে এখন আবার ওই খোকসার পাতার মতো খালি খসখস করতেছু?
স্যার ওই প্রেসিডেন্ট মানে ওই পেপসিডেন্ট, তো তাই বলে এরকম আবার ওই দাঁত ঘষা মাঞ্জার পেপসিডেন্ট না, বুঝছেন?
স্যার আপনি হা হা করতেছেন কে? ওই হা হা করলে পারে মুখের ভিতরে আবার মাছি ঢুকবো না। আগে গেলেই তো এই মন্টু স্যারের নাকের পোলিওটা আপনার মুখের ভিতর দিলাম আমি।
কে রে, তুই আমাকে আ করা দেখে তুই আমার সাথে মস্কারি হল্লু? তোকে ভর্তি করেছে কারা রে? তোকে এই স্কুলে ভর্তি করেছে কারা? তুই এমুক আগে আয় তো, এমুক আগে আয় তো, এমুক আগে আয়।
আসতেছি বারে আসতেছি, গুরুজন বলে কথা, আপনার কথা কি না শুনে পারা যায়? আমি তো আপনার কথা প্রথম থেকেই শুনতেছি। প্রথমে আসে আপনাকে সালাম দিলাম, তারপরে আপনি আমাকে বসফের করলেন, বসলাম, তারপরে মেলা প্রশ্ন ধরলেন, প্রশ্নের উত্তর দিলাম। এখন আবার যাবার করতেছেন সামনে, ঠিক আছে যামো, চাইতেছি, দাঁড়ান থাকেন আমি আসতেছি। স্যার ওই আপনার কাছে আসবো তো ঠিকই, কিন্তু স্যার এতগুলো কথা শুনলাম আপনার, আমি যা করলেন তাই শুনলাম, তে তাই দেখি আমার উপর চোখ গরম করেন আগে। আল্লাহ ওই বাবা ধনু কয়া তো ডাকা যায় তাই না স্যার? আল্লাহ বাবা ধনু কয়া ডাকলি তো মন রইল ভালো হইলেনি স্যার।
বাপ রে বাপ, তোকে আবার ওই বাবা ধনু কয়া টাকা নাকবো আমার। এদিকে আগে আয় তো, এদিকে আগে আয় তো, এমুক আগে আয়। তোর ওই শাটারিংটা খালি বাকি আছে, এমুক আয়।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.